যে শাশুড়ির হাতের খাবার খায়া শাশুড়ি পাগল হয়েছিল, মাকে ভুলে গিয়েছিল, বাবাকে ভুলে গিয়েছিল, মনে করছিল শ্বশুর বাড়ি খাবারই বুঝি অনেক কিছু, সেই শাশুড়ির প্রত্যেকটা ভাতের লুকমার মধ্যে স্বার্থ লুকায়িত আছে। ওর অর্থ কি? ফিরে যাত্রা গিয়া দেয় ফজর নামাজ পড়ে খাওয়ান, 8টার সময় আবার নাস্তা, 10টার সময় আবার খাওয়া, আরে কি খাওয়ান দি, 12টার সময় আবার চা নাস্তা দুধ, তারপরে জোরের পরে তো স্পেশাল খাবার আছে, ওই আসরের পরে খাওয়ান, মাগরিবের পরে খাওয়ান, এশার পরে তো আরো স্পেশাল, ঠিক কিনা কোন? শুধু খাওয়ান না খাওয়ান দিক কে কি মানে সকাল হালি আমরা দুষ করে গেছে খাওয়ানের অবস্থা দিকে মনে করছে আমার মা বাপ কি খাওয়াইছে, সব খাওয়ান দিয়ে শ্বশুর বাড়িতে। তুমি এই খাবার দিঘা খাবার খায়া শাশুড়ির আদর পায়া কখনোই তুমি তোমার মাকে ভুলবে না, বাবাকে ভুলবে না। মনে রাখবে শাশুড়ির প্রত্যেকটা খাবারের পিছনে তার স্বার্থ লুকিয়ে আছে। এই ছেলে আল্লাহর রহমতে হওয়ার বারে গোলাম হইতো না। বিয়া করে লেছো না তো আবার করে লেছো, তাহলে নিশ্চিত সে গোলাম না, মা বাবার বাধ্য, ঠিক কিনা? আমার ভাইয়েরা কইতে ধরে কই গেলাম আল্লাহ জানে, মাথা ঠিক রাখো, গোড়া ঠিক রাখো। তো জেলখানার কথা বলতেছিলাম, 5% আসামি হলো শাশুড়ির মামলায় জামাই জেলে, বহু আসামি। এর মধ্যে সংখ্যা যদি বলি 5%-এর মধ্যে আবার 60% হুজুররা বর মামলায় জেলে গেছে। সাবধানে থেকো, বিয়া সাথে যাই না বুঝা করে, মাদ্রাসায় পড়তেছ মাদ্রাসার মাইয়া বিয়া করে। হুজুর কি সাজেশন দিতেছে আল্লাহ জানে। এই কথা তোমরা কেউ কইতো না। মাদ্রাসার ছাত্রী আছে, আলহামদুলিল্লাহ এখন আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, যদি 90% ভালো কোনো কোথাও মহিলা থেকে থাকে সেটা মহিলা মাদ্রাসা ছাত্রী আছে। ভালো যদি দু একটা তো হজবরল হরবল তাকেই, হরফিল্লত নিয়ে আমরা পোলাপান সারা জীবনই পড়ে, সুতরাং হরফিল্লত থাকি দুই চারটা দিয়ে কোনো মাসলা না, মাসলা হলে কি পুরা পার্সেন্টের উপরে। স্কুল কলেজে 10% ভালো, 90% ফ্রেমের খেলাই ঘুরে। আর আলহামদুলিল্লাহ আমরা বুকে হাত দিয়ে বলতে পারি আমাদের মহিলা মাদ্রাসা ছাত্রীরা 90% 100% পিওর মেয়ে, এর মধ্যে ভেজাল নাই। কিছু তো আমি নিজে 10% ছেড়ে দিচ্ছি, বলার অপেক্ষা রাখেন। কোথায় থেকে কই গেলাম মনে আছে নি? কি কও, এর আগে কি করছিলাম? শাশুড়ি খাওয়ান, এরা কি কইছি?
এর আগে কি কইছি? আমাদের কথার বিরুদ্ধে আমরা যখন কথা বলি সেই সমস্ত যৌতুক খোরের বিরুদ্ধে কথা বলা হয়। আমাদের কথাগুলি সুদখোরের গায়েও লাগে, আমাদের কথাগুলি ঘুষখোরের গায়েও লাগে, আমাদের কথাগুলি হক কথা আল্লাহ বলেন গোপন করা যাবে না, বলতে গেলে যৌতুক খোরের বিরুদ্ধে বলা লাগে। আমাদের কথাগুলি নামদারি তথাকথিত সুন্নি বাটপারের বিরুদ্ধে বলা লাগে, আমাদের কথাগুলি আহলে হাদিসের বিরুদ্ধে কথা বলা লাগে। আমরা যখন কথা বলি কাদিয়ানির বিরুদ্ধে কথা বলা লাগে, আমরা যখন কথা বলি শিয়া সুন্নিদের ব্যাপারে কথা বলা লাগে, আমরা যখন কথা বলি পৃথিবীতে যত বাতিল তরিকা আছে সমস্ত বাতিলের বিরুদ্ধে কথা বলা লাগে। এই জন্য পৃথিবীর মানুষ আমরা দেখতে পারে না, কিন্তু আমরা এগুলো তোয়াক্কা করে চলি না। কে দেখতে পারলো আর কে দেখতে পারলো না এটা আমরা দেখি না, আমরা দেখি রবে কি বলেছে, তার কথা সত্য কথা উম্মতের কাছে বলেই যাব। আমরা সংসদের আশা করি না, আমরা কখনোই রাজনীতির বড় চেয়ার আশা করি না। আমরা বলি আপনারা চালান, কিন্তু কোরআনের উপর কোনো কথা বলতে আসবেন না, হাদিসের বিরুদ্ধে কোনো কথা বলতে আসবেন না, যা মনে চায় তাই করেন, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলবেন। এদেশের কওমি জনগণ যারা আছে, কওমি অঙ্গনে যারা আছে, কখনোই আপনাদেরকে ছেড়ে কথা বলবে না। আমার ভাইয়েরা, আমরা তো কথা বলি উম্মতের স্বার্থে, কওমি মাদ্রাসা উলামায়ে কেরাম কথা বলে উম্মতের স্বার্থে, আপনাদেরকে সোজা রাখার জন্য। যদি কওমি অঙ্গন না থাকতো এতদিন পুরো দেশ নাস্তি হয়ে যেত। আমরা তো কিছুটা বুঝি, বুঝি না যে আগে বুঝতাম না, এখন তো বুঝি। কওমি অঙ্গনে উলামায়ে কেরাম আছে বলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কোনো রাসূলের সাথে রাসূল এখনো পর্যন্ত কোনো কথা বলে বাংলার জমিনে সুন্দরভাবে স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে পারে না। ইনশাআল্লাহ ভবিষ্যতে পারবে। সাতেমে রাসূল যারা হয়, রাসূলের বিরুদ্ধে যারা কথা বলে, রাসূলের বিরুদ্ধে যারা গালি দেয়, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান একেবারে স্পষ্ট। তাদের সাথে বাংলার জমিনে কোনো আপোষ নাই। মান সাব্বা নাবিয়ান, বলো না তোমরা কয়ে দাও, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, বলো মান সাব্বা নাবিয়ান, হ্যাঁ এটা একটা স্লোগান, মান সাব্বা নাবিয়ান, তো আওয়াজে সুডা আওয়াজ হলো, বলো মান সাব্বা নাবিয়ান, হ্যাঁ এটাই আমাদের স্লোগান। রাসূলকে যে গালি দেবে তার একমাত্র বিচার হলো তাকে কতল করে দেওয়া। রাসূলের বিরুদ্ধে যে কোনো কথা বলে তার পৃথিবীর বুকে তার বেঁচে থাকার অধিকার রাখে না। আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আল্লাহ তাআলা সহ কোরআন সহ ইসলাম ধর্ম সহ যদি এগুলির বিরুদ্ধে কোনো কথা বলে, আমরা তো তখন কথা বলতে হয়। বাগডুর থেকে বলেছিলাম, বাগডুর যখন গুড্ডি উড়ায়, সামনে গুতি দিয়ে বামে গুতি মারে, তখন বাচ্চা এটা সোজা করে রাখে, রশি টান দিয়ে ধরে, পড়িস না পড়ি যাস না।
আমাদের পিছনে আল্লাহ তাআলা রশি লাগায় রাখছেন। এই রশিটাকে আল্লাহ তাআলা আজরাইল তো দিয়ে রাখছেন, টান তোর মূল টান দেবেই। মাঝে মাঝে আলেমুলামার দায়িত্ব দিয়ে রাখছেন, দেখিস ডানে বামে পড়ে জায়গা সোজা করে রাখিস। এই জন্য আমাদের সত্য কথাগুলি বলতে হয়। আমরা হুজুর আছে না, সত্য কথা কয় না, সত্য কথা কয় না। আবার সত্য কথা বলতে গেলে হের গায়ে যদি লাগে, হুজুর এটা কয় রে, বুঝেন নাই কথা। হুজুররা বলে মিম্বর থেকে সত্য কথা বলে না। হুজুররা মসজিদের ইমাম সাহেব মিম্বর থেকে মেহরাব থেকে সত্য কথা বলে না। সত্য কথা সবাই বলে, হ্যাঁ হ্যাঁ যেটা চাইতাছে এটা বলে না, দিকে হ্যাঁ বলে না। হ্যাঁ চাইতাছে এর বউর বিরুদ্ধে কথা কইতো, বউ কথা শুনে না কেন, এটা আমি কইতাম না কিনলে সব অভিযোগ নিয়ে আমরা না থুয়া দেয়, এটার এই ব্যাপারে কথা কয় না, এ ব্যাপারে কথা কয় না, এ ব্যাপারে কথা কয় না। তো আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদের পিছনে রশি লাগায় রাখছেন। এই রশিটা আমাদের টান টান খেতে হবে। আল্লাযী বুক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত আল্লাযী বুক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। রব বলেন, হাবিব আপনি জানায় দেন, প্রত্যেকটা মানুষের পিছনে যে রশি লাগানো আছে, মালাকুল মাউত নামক রশি আল্লাহর অনুমতিতে তোমাকে অফাত দেবে, রশি টান দিবে। কেমন ফেরেশতা, কেমন ফেরেশতা আজরাইল মালাকুল মাউত নামক ফেরেশতা আকাশের ঘুড়িটা গুড্ডিটাকে কাটাকাটি লাগালে একটা কেটে চলে যায়, অথবা সুতা নরম হলে বাতাস বেশি হলে কোথাও দিয়ে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আল্লাহ বলেন, তোমাদের পিছনে যে রশি লাগাইছি, আল্লাযী বুক্কিলা বিকুম, এমনভাবে গিরা দেওয়া আছে, এমনভাবে উকিল বানায় দেওয়া হয়েছে, তোমাদের পিছনে এই রশিটা কোনোদিন ছিঁড়বে না। সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন, এই রশির টান খায়া অবশ্যই তোমাদেরকে রবের কাছে ফিরে যেতে হবে। শাব্দিক তর্জমা করলে সুম্মা অতঃপর ইলা রব্বিকুম তোমাদের রবের দিকে, তুরজাউন তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। অবশ্যই তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে, তোমাকে ফিরে যেতেই হবে। আমার ভাইরা, মুরব্বী বাবারা, শ্বশুর বাড়িতে বেড়াইতে গেছেন, খালি হাতে কিন্তু যান না। বিয়ার বাড়িতে বেড়াইতে গেছেন, আত্মীয়র বাড়িতে বেড়াইতে গেছেন, কেউ খালি হাতে যায় না। খালি হাতে গেলে শরম লাগে, শরম লাগে, খালি হাতে কেউ যাইতে চায় না। ভাইরা আমার, দুনিয়ার মেহমান যদি আপনি বনেন, মেজবানের বাড়িতে গেছেন, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা আপনি সর্বোচ্চ থাকলেন।